টক হরিণ গুলো ধরতো মানে কষ্ট হইতেছে, ওগুলা পানির নিচে হ্যাঁ ডুব দিয়ে চলে যায়। সকাল সকাল পাখি সব ছেড়ে দিচ্ছি, হ্যাঁ এখন চলে যাবো মানে খেতে। খেতে গিয়ে এগুলার এখন আমি গাছ ফড়িং খাওয়াবো আর কি। চলো। আর বিশাল বড় একটা ক্ষেত, আর খেতে কিন্তু অনেক পরিমাণ পানিও উঠে গেছে আর কি। তো এখন মানে যে যে সাইডে আর কি মানে গাছ দেখা যায়, তা আমি যাইয়া দেখবার কি ওই সাইডে যে টক হরিণ পাওয়া যায় কিনা। মানে অনেকে মানে বলে যে ঘাস ফড়িং, আমরা যেটা বলি ওটা বলি আমরা টক হরিণ। তো আমরা এখন দেখবো মানে জংলা লাড়া দিলে এগুলা কিন্তু টক্কাটক্কি করে, হ্যাঁ। তো ওই জিনিসগুলো আর কি আমরা এখন ফাঁকিকে খাওয়াবো, আর সেটাই মানে তোমাদেরকে এখন দেখাবো। আসো। আয়। আর পানি যে পরিমাণ মানে বাড়ছে বৃষ্টিতে, হ্যাঁ এই যে খেতে কিন্তু পুরোপুরি পানি হয়ে গেছে, তাই লুঙ্গিটা ভালোভাবে কি বাইন্দা নিতেছে। আয় আয়। আর পাখি সব ভয় পায় পানির কারণে, এখন সব উঁচে চলে গেছে। আয় আয়, এদিকে আয়, এদিকে আমরা দেখবো এখানে এখন আছে কিনা আর কি। আয় আয়, আও আও আও, আয় আয়। সব পাখি কিন্তু চলে আইছে এখন, ওই যে আরেকটু আইছে। আয় আয় ভাই, মানে মানে ফানির কারণে আমার এখন ওই যে টক হরিণ গুলো ধরতো মানে কষ্ট হইতেছে, ওগুলা ফানির নিচে হ্যাঁ ডুব দিয়ে চলে যায়। এই যে একটা ওরে এটাও চলে গেছে। আয় আয় আয়, চলো, চলো, খাও খাও খাও, এ খাও, আ করো। ঘাস ফড়িং কোনো পাওয়া হয়ে যায় না। আয়। এই যে এটা আর কি ঘাস ফড়িং, হ্যাঁ আবার অনেকে এটারে বলে টক্ক হরিণ। তা আমরা আমগো আঞ্চলিক ভাষায় যেটা বলি ওটা হলো টক হরিণ। তো এগুলার এই যে পা দুইটা, এ পা দুইটা মানে ছোটবেলা যখন পাখিকে আপনারা ছোটবেলা মানে খাওয়াইতে চাইবেন তখন সাইডে দুইটা পা থাকে, ওই দুইটা ফালাইয়া দিবেন, হ্যাঁ। আর যেহেতু এখন ফাঁকি বড় হয়ে গেছে, দেখেন ওরা কিন্তু নিজেরাই যে ঠোকরাইয়া মানে খাইয়ে দিছে। এই যে ওই আর আয় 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 আয়, <laughs> দেখছেন? ধরো খাও।
মানে এই যে দেখতে পারতেছেন এখানে অনেক জমিনে যেহেতু পানি, তো আমার দ্বারা আর টক হরিণ ধরা অসম্ভব, যেহেতু এগুলা পানির জন্য মানে ধরতে পারতেছি না, বা ওরা টক্কা দিয়ে মানে পানির নিচে ঢুকে যায়, হ্যাঁ, যার জন্য ধরতে পারতেছি না। তো আমরা এখন যেটা করবো আর কি, সেটা হলো আমাদের বাসায় তো খরগোশ আছে, এটা আপনারা জানা গেছেন যে আমার এখন বর্তমানে দুইটা খরগোশ। তো খরগোশের জন্য আমি যেটা মানে খাওয়াই ওদেরকে সেটা হলো ভুসি কিংবা পোলট্রি। আর এখন যেটা মাঝে মধ্যে যেটা সবসময় দিই, প্রতিদিনে 2-3 বার দেওয়া হয় আর কি, তো সেটা হলো আর কি মিলিসের শাক। এই যে মিলিসের শাক এখানে অনেক, এই যে মেলিসের শাক। তো আমি এখন একটা কাঁচি নিয়ে, হ্যাঁ, মেলিসের শাকগুলা কাইটে আলাবো মানে আমাকে খরগোশের জন্য। চলো আমরা কাঁচি নিয়ে আসি, তারপরে মেলিসের শাক কাটবো আর কি। চলো। পাখিকে মানে যখন আমি টক হরিণগুলো খাওয়াইতে পারি না খেতে গিয়া, তো আর কি ওদেরকে আমি এখন পোলট্রি খাওয়াইতেছি। এই যে পোলট্রি, এই দাঁড়াই বিরা, এই যে এগুলো হলো মানে আসামির লতা, হ্যাঁ, এগুলো মাঝে মধ্যে দিই, এগুলো খায়। তো যেহেতু আমরা টক হরিণ খুঁজতে গিয়ে আমরা যেহেতু দেখলাম মেলিসের শাক, হ্যাঁ, তো ওগুলা দিমু আর কি আজকে, কাইটা অনেকগুলো আসো। ওই যে পাখিগুলা সবগুলার খাওয়াই দিছিলাম, আর সবগুলা কিন্তু গাছে গাছে বইয়া রইছে এখন, হ্যাঁ। যেহেতু ওগুলারে আমি টক হরিণ খাওয়াইতে পারি না, বাট এই যে পোলট্রি খাওয়াইছিলাম আর কি। তো আমরা এখন যামু কাছে নিয়া মেলিসের শাক কাটানোর জন্য আর কি, মেলিসের শাক কাটবো খরগোশের জন্য। আয় আয় আয়। অনেকে হয়তো বলতে পারেন যে আমি এতগুলা মানে মেলিসের শাক কেন লই আর কি, হ্যাঁ, এতগুলা কি আর খরগোশ খাবে? তো আমার কিছু আবার হাঁসের বাচ্চা আছে আর কি, হ্যাঁ, হাঁস। তো আমার আম্মু এগুলো সিদ্ধ করে আর কি, চুলায় দিয়া সিদ্ধ করে তারপরে হাঁসরে খাওয়ায় এগুলা। তো আমি তার জন্য মানে বেশি করে মানে নিতেছি আর কি। এই পাশে না, ওই পাশে যাওয়া লাগবে। এগুলা কিছু খরগোশের জন্য আর কিছু হাঁসের বাচ্চার জন্য আর কি। এক হাজি বইরা নিয়ে নিলাম। আয় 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 আয়। এই পরিমাণ হলো যে খরগোশের। খাও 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 খাও। এই ভাই, এই খরগোশগুলো আছে না, হ্যাঁ, এগুলো আমার অন্যরকম একটা ইমোশন, মানে আমার ভালো একটা খরগোশ। আমি বাচ্চা আনছিলাম দুইটা, তো ওইখান থেকে একটা খরগোশ মরে গেল হঠাৎ। তারপর আরেকটা আনছিলাম, এখন দুইটা। তার আগে ফার্স্ট টাইম আমি বড় দুইটা খরগোশ আনছিলাম, ওগুলা বাচ্চা দিছে, হ্যাঁ, ওই বাচ্চা সহকার মা বাবা দুইটাই মরে গেল এখন। এবং কি ওদের বাচ্চা দিছিল পাঁচটা, ওই পাঁচটা বাচ্চা মরে গেল। তো যাক, এখন সবাই দোয়া করবেন আর কি আমার এগুলোর জন্য। তো আমার খরগোশগুলারে আমি এখন মানে যে মেলিসের শাকগুলো দিছিলাম, হ্যাঁ, ওগুলা কিন্তু সুন্দরভাবে ওরা কিন্তু খাইতেছে। তো এই জিনিসগুলো তোমরা খাওয়াইতে পারো আর কি খরগোশগুলাকে, যেহেতু এটা একটা ভিটামিন একটা জিনিস খরগোশের জন্য। এই জিনিসটা কিন্তু প্রচুর পরিমাণ একটা ভিটামিন, মেলিসের শাক কিংবা কলমির শাক এগুলো আর কি। তো যাক, যারা আমার ভিডিওগুলো দেখো আর কি, তারা একটু মাশাআল্লাহ বইলো, যেহেতু মানুষের নজরটা যেহেতু না লাগে আর কি, হ্যাঁ। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে, হ্যাঁ, তাও কমেন্ট বক্সে কমেন্ট করে যাইও। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।